আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ আজ দুবাইতে বিক্রি হচ্ছে দুইশত উনত্রিশ দশমিক শূন্য শূন্য দিরহামে, যা বাংলাদেশি মুদ্রায় সাত হাজার চারশত পঁয়ষট্টি দশমিক চার টাকা। আজ একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ দুবাইতে বিক্রি হচ্ছে দুইশত আটষট্টি দশমিক পাঁচ শূন্য দিরহামে, যা বাংলাদেশি মুদ্রায় আট হাজার সাতশত তিপ্পান্ন দশমিক এক টাকা। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ আজ বিক্রি হচ্ছে দুইশত সাতাত্তর দশমিক দুই পাঁচ দিরহামে, যা বাংলাদেশি টাকায় নয় হাজার আটত্রিশ দশমিক তিন পাঁচ টাকা। এবং সর্বশেষ চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ আজ বিক্রি হচ্ছে দুইশত নিরানব্বই দশমিক পাঁচ শূন্য দিরহামে, যা বাংলাদেশি মুদ্রায় নয় হাজার সাতশত তেষট্টি দশমিক সাত টাকা। প্রতিদিন সবার আগে স্বর্ণের দামের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।